আচ্ছা, আপনাদের একটা স্মার্টফোনের ফ্রন্ট সাইড দেখাচ্ছি, দেখুন তো এই স্মার্টফোনটাকে চিনতে পারছেন কিনা? কি চিনতে পারলেন? অনেকেই চিনতে পেরেছেন, অনেকেই পারেননি। তবে আমার হাতে রয়েছে এই মুহূর্তে Xiaomi 14 Civi। এবার নিশ্চয়ই চিনতে পেরেছেন। হ্যাঁ, চিরাচরিত সেই ফ্যাবুলাস কালার, গ্রিন কালার। আর এই স্মার্টফোনটা আমি অ্যাকচুয়ালি অফারে কিনলাম, ওই বিগ বিলিয়ন, গ্রেট ইন্ডিয়ান কি সব বলে, ওই ফেস্টিভ সেলে। দাম পড়লো 38,000-এর কাছাকাছি। কিন্তু এটা তো একটা ফ্ল্যাগশিপ স্মার্টফোন, তাহলে ফ্ল্যাগশিপের ক্যামেরাও ভালো হতে হবে, পারফরমেন্সও ভালো হতে হবে, ভালো হতে হবে ডিসপ্লে থেকে স্পিকার বা সব কিছুই। আমার ইউজার এক্সপিরিয়েন্সটা কেমন হলো, অ্যাজ এ কাস্টমার আমি কতটা স্যাটিসফাই? আর আপনারা এই মুহূর্তে যদি একটা ডিসিশন নিতে চলেছেন যে Xiaomi 14 Civi নেব, তাহলে কেন নেবেন বা কেন নেবেন না, এই ভিডিও আপনাকে হেল্প করবে। চলুন সাথে থাকুন। প্রথমেই বলবো Xiaomi 14 Civi আমার কাছে যেটা রয়েছে 8 GB 256 GB, 38,000 পড়েছে আমার। হ্যাঁ, এর থেকে কম রেঞ্জে realme gt 6t ছিল, আবার Honor 200ও ছিল। তাহলে আমি এটা চুজ করলাম কোথায়, কেন? কারণ একটাই, কারণ আমার তখন মাথায় ছিল না realme gt 6t কথা বা Honor 200-এর কথা। Honor 200-এর কথা যদি আমার মাথায় থাকতো তাহলে এটাকে কিক মেরে সরিয়ে ওই Honor 200-ই নিতাম। কি ডিসিশনটা কি ঠিক বলছি? আপনারা কমেন্টস করুন, লাইক করুন, না ভালো লাগলে ডিসলাইক করুন, আর একটু সাবস্ক্রাইব হবে নাকি? তো প্রথমে বলি, Honor 200ও আমরা নিয়ে আসছি, তার রিভিউ অ্যান্ড আমার ইউজার এক্সপিরিয়েন্স, অবশ্যই সাথে থাকবেন। তো প্রথম কথা, এর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি, এবং কোথাও না কোথাও মনে হচ্ছে দাম একটু বেশি, এবং এইখানে আমি প্যারা খেয়েছি। তো Xiaomi 14 Civi প্রথম হলো লুকস, যেটা ওটা ডেফিনেটলি ভালো, তবে ক্যামেরা মডিউলটা মাঝে থাকলে আরেকটু ভালো লাগতো। রাউন্ড শেপের ক্যামেরা, তিনটে ক্যামেরা রয়েছে। আমার কাছে যেটা রয়েছে সেটা ইকো লেদার ডিজাইন। আর একটা জিনিস জানেন তো, এই কালারটার মহিমা হলো এটাই, যতজন এই কালারের স্মার্টফোন কিনবে তাদের কালার ডিফারেন্ট হবে। হ্যাঁ, এই যে এই জায়গাটা যেটা চকচক করছে, ওইটার কালার এক একজনের এক এক রকম, মিলবে না বস, মিলবে না অন্যের সঙ্গে অন্যের। আর এখানে সাইডে মেটাল ফ্রেম দেওয়া হয়েছে, এটা অবভিয়াসলি ভালো, কিন্তু ভালোর সাথে খারাপ লুকিয়ে আছে যে IP54 certification. ভাই কেন এত দামি স্মার্টফোনে এরকম কেন? মোটো তো এর থেকে কম দামে IP64 দিচ্ছে। হ্যাঁ, এটা স্প্ল্যাশ প্রুফ। আমরা এই স্মার্টফোনের থিকনেস দেখলাম 7.5 mm, আর এর ওজন প্রায় 179। ফোন বেশ হালকা, বাট প্রিমিয়ামনেস আমি পাইনি। মানে একটা এত দামি স্মার্টফোন হাতে ধরে যে আরাম, সে আরাম নেই, প্রিমিয়াম ফিলিং আপনাকে দেবে না। তবে হ্যাঁ, ওয়ান হ্যান্ডে ইউজ করার মতন দারুণ স্মার্টফোন আর হ্যান্ডি স্মার্টফোন। ডুয়াল স্পিকার রয়েছে, তার কোয়ালিটি যে খুব ভালো তা বলবো না, হ্যাঁ মিডিওকার। আপনার নিচ থেকে প্রায় 70 থেকে 80%, ওপরে প্রায় 20 থেকে 30%। হ্যাঁ, একটু কম লেগেছে আমার, যদিও ডলবি অ্যাটমস রয়েছে। আচ্ছা, এই স্মার্টফোনটার সামনেটা দুটো মানে ক্যামেরা রয়েছে, একটা বড় ক্যাপসুল টাইপের নচ না, কিন্তু Honor 200-এ যেমন ওই নচটাকে কাজে লাগিয়েছে, Xiaomi কিন্তু সেটা কাজে লাগায়নি। কেন লাগায়নি? কারণ ওখানে দুটি ক্যামেরা দিয়েই তারা থেকে গেছে। আর ডিসপ্লে হচ্ছে 6.5 ইঞ্চেসের একটা 5.5 ইঞ্চেসের ডিসপ্লে, আর এখানে আমরা ইউজ পাচ্ছি অ্যামোলেড ডিসপ্লে। আর অ্যামোলেড ডিসপ্লেতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে, আর তার কোয়ালিটিটা একবার চেক না করলে হয় বস। এই যে দুর্দান্ত অলওয়েজ অন ডিসপ্লে আছে এবং সারাক্ষণ থাকবে। হ্যাঁ, Xiaomi HyperOS এর বেশ কিছু ফিচার্স এতে দেখেছি ওই অলওয়েজ অনে দারুণ, যেগুলোকে আপনি অলওয়েজ অন ডিসপ্লে হিসেবে রাখতে পারবেন। ক্লক, আচ্ছা, এই স্মার্টফোনের ডিসপ্লেতে আরেকটা মজা আছে, 3000 নিটসের পিক ব্রাইটনেস, HDR10+ রয়েছে, ডলবি ভিশন রয়েছে, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম সবথেকে HDR10 চলবে। তো ওভারঅল যদি আমি ডিসপ্লের কথা বলি, ডিসপ্লে আপনাকে একদম মানে হতাশ করবে না, ডিসপ্লের কোয়ালিটি দুর্দান্ত এবং বেজেলসগুলো নাই বললেই চলে। এবং এটা কোয়াড কার্ভ ডিসপ্লে, যারা কার্ভ ইউজ করেছেন, যারা ফ্ল্যাট ইউজ করেছেন তাদের এটা ভালো লাগবে, ওটার মিশ্রণ এক মানে বলতে পারি। তো ঠিক আছে, ডিসপ্লে ভালো, কোথাও না কোথাও তো ভালো করতেই হবে, তাই না? এইবার আমরা চলে যাই এর 5G band. বেশি 5G band নেই কিন্তু, তবে এখানে VoNR support আছে এবং সেটা শো করছে। কল কোয়ালিটি ভালো, নেটওয়ার্ক ইস্যু নেই এবং এরই সাথে আমরা দেখলাম ভালো আরাম পেয়েছি কল ফিলিংসে। এবার কথা হলো এর মধ্যে UFS 4.0 দেওয়া আছে আর LPDDR5X RAM type, then multiple apps use করেছি, নো প্রবলেম বস, এবং খুব ফাস্ট। এর সাথে এখানে মিডিয়াটেক ডাইমেনসিটি এইরকম কোনো প্রসেসর নেই, এতে স্ন্যাপড্রাগনের 8s Gen 3 use করা হয়েছে, যারা অন্তত বেঞ্চমার্ক স্কোর 1.5 মিলিয়নের কাছাকাছি পেয়েছি। ফোন হিট করছে না। হ্যাঁ, ক্যামেরা ইউজ করলে একটু হিটিং ইস্যু আছে, বাট নর্মাল হয়ে যাচ্ছে ওটা। আর লেদার তো, তার জন্য কোনো ফিলও হচ্ছে না অতটা, মেটালে ফিল হচ্ছে। কিন্তু এখানে পারফরমেন্স যদি আমরা বলি, আমরা ভিডিও এডিটিং করেছি, রেন্ডারিং করেছি, গেম খেলেছি, BGMI, call of duty, এইরকম বেশ কিছু হেভি হেভি অ্যাপস ইউজ করেছি, নো প্রবলেম বস। তো যারা পারফরমেন্স চান তাদের জন্য এটা একটা সুপার। 8s Gen 3 দিয়ে আরো অনেক স্মার্টফোন আছে পোকোর কম দামে। হিসাবটা হলো আপনি কি পোকো নেবেন, এটাই ব্যাপার। তো এই স্মার্টফোনে আমরা পারফরমেন্স ভালো পেয়েছি, ডে টু ডে ইউসেজে ইউজ করে কোনো অসুবিধা নেই এবং এর র্যাম ম্যানেজমেন্টও ভালো। এবার কথা হলো ক্যামেরা। ক্যামেরা কেমন পেয়েছি আমরা এখানটায় দেখুন, প্রথম যে ক্যামেরাটা সেটা 50 মেগাপিক্সেলের এবং লাইকার সঙ্গে এর কিন্তু একটা কোলাবোরেশন রয়েছে এবং একই সাথে 50 মেগাপিক্সেলের টেলিফোটো রয়েছে আর 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। সামনে আমরা দুটো নচ বলছিলাম না, একটা বড় ক্যাপসুল আছে নচ, তো এইখানে দুটি ক্যামেরা রয়েছে 32 + 32। এবার এই দুটির কাজ হলো একটা আলট্রা ওয়াইড আর একটা Primary sensor. তো প্রাইমারি সেন্সার দিয়ে আপনি ভিডিও রেকর্ডিংও করতে পারবেন এবং ছবিও তুলতে পারবেন, আবার আলট্রা ওয়াইডেও বেশ বড় স্পেস নিয়ে আপনি ভিডিও অ্যান্ড ফটো শ্যুট করতে পারবেন 4K 30 FPS এ। পেছনে কিন্তু 4K 30 and 60 FPS A record করতে পারবেন। আমরা বিভিন্ন লাইটে পিকচার নিয়েছি, আউটডোরে প্রাইমারি সেন্সারে দারুণ ছবি, দারুণ clarity, overall social media ready, এবং পোর্ট্রেট মোডেও দুর্দান্ত 35 mm 50 mm এরকম আমরা পেয়েছি, এবং যেটা বেশ ভালো। জুম করে হ্যাঁ একটু মানে ওইখানটায় ক্রপ হয়ে যাচ্ছে, একটু সফট হচ্ছে, ডিটেলিংয়ের একটু অভাব রয়েছে, বাট ওভারঅল যদি পোর্ট্রেট মোড আপনার প্রিয় হয় তাহলে এটা মোটামুটি আপনার ভালোই লাগবে এই ক্যামেরা। এবং আলট্রা ওয়াইডও বেশ ভালো সফটনেস রয়েছে। এবার ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে হ্যাঁ ভিডিও রেকর্ডিংয়ের তিনটি ক্যামেরাই আমাদের একই সাথে দুর্দান্তভাবে কাজ করেছে। 4K video recording দারুণ, স্টেবিলিটি রয়েছে, ওয়াইএস রয়েছে। তো ওভারঅল ফ্রন্ট ক্যামেরা অ্যান্ড আমাদের রিয়ার ক্যামেরা ভালো পারফরমেন্স দিয়েছে, বাট এত দামে যেটা হওয়া উচিত আরেকটু বেটার, ওইটা আমরা পাইনি। এবার ব্যাটারি 4700 এমএএইচের ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ ডেফিনেটলি ভালো, ওটা নিয়ে কোনো কথা বলতে হবে না, কারণ ডিসপ্লেটা দেখুন ছোট, তো তাই জন্য এর যে ব্যাটারি ব্যাকআপ একদিনে মোটামুটি দেবে এবং আপনাকে আরেকবার এসে চার্জ করে নিতে হবে। তো ওভারঅল আমরা হেভি ইউজ করেছি, একদিনে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এবং স্ক্রিন অন টাইম প্রায় 5.5 থেকে 6 ঘন্টার পেয়েছি। এর সাথে আমরা 67 ওয়াটের ফাস্ট চার্জার পেয়েছি, যেটা মোটামুটি 1 ঘন্টার মধ্যে চার্জ করে দিচ্ছে। এবার Xiaomiর হাইপার ওএস কেসটা বুঝুন, Xiaomiর হাইপার ওএস, এবং এই হাইপার ওএসে ভালো ভালো ফিচার্স রয়েছে, কিন্তু হাজার ঘন্টার ব্লোটওয়্যার, গেট অ্যাপস তার নোটিফিকেশন, হ্যাঁ বাবলস তার নোটিফিকেশন এবং আনওয়ান্টেড অ্যাডস, এগুলোকে আপনাকে বন্ধ করতে হবে সেটিংসে গিয়ে, গেট অ্যাপসে গিয়ে, হ্যাঁ গেট গেমসে গিয়ে এগুলো আপনি করে নেবেন। তারপর মোটামুটি একটা ক্লিন পারফরমেন্স আপনাকে এ দেবে। তো ওভারঅল ঠিক আছে, Xiaomi hyper OS এ এমন এক্সট্রা ফিচার্সও নেই, সেই কল রেকর্ডিংও আপনি করতে পারবেন, আপনি এখানটায় dual apps, app lock, screen recording এগুলো সবই করতে পারবেন। ওভারঅল এখানটায় এনএফসিও রয়েছে, বাট ওয়্যারলেস চার্জিংয়ের ফিচার্স থাকলে আরেকটু ভালো হতো। এই কম দামে থেকে কম দামে মোটরোলা আমাদের প্রোভাইড করছে এবং এই স্মার্টফোনে আমরা আয়ার ব্লাস্টার উপরে পাচ্ছি। তো ওভারঅল যদি একটা প্যাকেজ বলি ঠিকই আছে, বাট এতটা দাম হওয়া উচিত ছিল না এই স্মার্টফোনটার। আর একটু কম দাম হলে বোধহয় আমার মনে হয় সবাই আনন্দ পেত। আর লাইকার সঙ্গে যে কোলাবোরেশন, তার কিছু স্যাম্পলস আমরা দেখেছি, হ্যাঁ কাজে লাগছে, কালার্স বেশ ভালো এবং ওয়াইএস এর স্টেবিলিটিও বেশ ভালো। তাহলে কিনবো কি কিনবো না, খবরদার না, এত দাম দিয়ে অবশ্যই এই স্মার্টফোনটি কিনতে যেন না, প্যারা খাবেন আমার মতন। আর এর থেকে কম দামে অনার 200 নেন 26,000-এ, অনেক বেটার, একই জিনিস, প্রসেসরটা আপনি এই টেস্ট পাবেন না।
আবার আপনি মোটোরোলার কিছু স্মার্টফোন নিতে পারেন। ইভেন পারফরমেন্সে যদি আপনার হায়ার প্রায়োরিটি হয়, পোকো X6 Pro বা আপনি F6 নিতে পারেন। তো এই আর কি। আর ক্যামেরার জন্য আপনার অনার বেটার হতে পারে। তো ওভারঅল স্মার্টফোনটা আমার মনে হয়েছে এক কথায় প্যারা খাওয়া স্মার্টফোন এবং দামি খুব করে দিয়েছে। আপনারা কি বলেন? খেলাম তো প্যারা শাওমি প্রথমবার তোমায় কিনে। চলুন আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। বাই।